জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ডাকতে পারবে না, হোমে দিতে পারবে না। এগুলো কি ছিল?
তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
চালাল তখন এক ব্রাহ্মণ যখন আসছে, চালাল বলছে সে হোমের ফটো দিতে পারবে না।
আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো।
মহাপ্রভু এসে তার গায়ে হাত দিল। নটি বিনোদিনী সেই সময় নটি বিনোদিনী পদ্ম সোনার চেন দিয়ে দেওয়ার কথা ছিল, সেটা নিতে দেবে না ব্রাহ্মণ ছাড়া।
আর সব সময় বলি যে সবাইকে তুমি ভালো রাখলে তবেই না আমরা সবাই ভালো থাকবো।
পদ্ম বলছে, তখন চালাল বলছে আমার সোনাটা নিন, আমার পদ্মটা দিন।
অন্যের জন্য চাইলে তবেই নিজের জন্য পাওয়া যায়।
খোল করতান জগাই মাধাই খোল কর্তানটাকে নিয়ে ভেঙে দিচ্ছে, কৃষ্ণ নাম করা যাবে না।
আর মা তুমি নিজেও ভালো থাকো। আর সত্যি কৃষ্ণ নামকে কেউ ভুলতে পারবে না।
তখন মহাপ্রভু বললো, বলো বলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে বলো।
কৃষ্ণ নাম সব সময়, কৃষ্ণ নামে অনেক যে মধুর গো, কৃষ্ণ নামে অনেক কিছু অসাধ্য সাধন হয়। তাই যিনি কৃষ্ণ তিনিই কালী, কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী দুজনকেই ডাকা হচ্ছে।
জগাই মাধাই বলছে না, বলে আমি সাতশো আমি ওম নমঃ শিবায় পুজো করি। বলছে তাকেই ডাকছো, ভগবান শ্রীকৃষ্ণকে ধরা যায় না, তিনি আদি, তিনি অনন্ত, ভগবান শ্রীকৃষ্ণকে ধরা যায় না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে যে তুমি সব সময় গোবিন্দকেও ডাকছো আবার কালীকেও ডাকছো। কৃষ্ণই যে কালী রূপ ধারণ করেছিল গো, তাই তো কৃষ্ণকালী।
তাই সবাই চুপ করবেন একবার, চুপ করুন সবাই একবার, চুপ করুন, আমার কথাগুলো শুনবেন না।
তাই কৃষ্ণকালী নামকে কেউ ভুলতে পারবে না, কেউ মুছে দিতে পারবে না।
এখন মায়ের কাছে এসেছি, আসবো, কতক্ষণ নাম জপ করবো, কতক্ষণের মধ্যে আমি সেই ফলটা পাবো।
যুগ যুগান্ত ধরে এই নাম চলে এসেছে।
ভুল, দেয়ার মালিক মা বসে আছেন, দেবে কি দেবে না, তবে আদৌ দেবে কি দেবে না সেটা তার হাতে লেখা কি। তাই বলে আমরা গোবিন্দকে ডাকবো না? তাই মহাপ্রভু শ্রী চৈতন্য দেব তিনি এলেন, গৌরাঙ্গ, গায়ের রং কি গৌরাঙ্গ তার নাম। ঘরে ঘরে সংকীর্তন বিলিয়ে গেলেন, খোল করতান ভেঙে ভেঙে দিচ্ছেন। জগাই মাধাইকে বলছে তুই একবার কৃষ্ণ বল, একবার বল। তাই প্রত্যেকটা ভক্তকে বলবো, তোমরা কৃষ্ণ নামে মত্ত হও, কৃষ্ণ প্রেমে বিভোর হও, কৃষ্ণই আমাদের রক্ষা করবে। তাই কলিযুগের তিনি এসেছিলেন। আবার কলিযুগে যখন ধরাধাম, আমাদের আজকে তাল মেকার চলছে, আমাদের আজকে রোগ চালায় পরিপূর্ণ, যে যা পাচ্ছে সে তাকে ঠকাচ্ছে, যে যা পাচ্ছে জল পোড়া তেল পোড়া বিক্রি করে, সেখানে মঙ্গলা মা কিচ্ছু করে না। আমার কিছু কথা আছে গুরুত্বপূর্ণ, বুঝবেন, আমি এমনি এমনি বলছি না, আমারও কষ্ট হচ্ছে। একটা মানুষ ছোট্ট শিশু, তার কোনো চাকরি হচ্ছে না, তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, তোর এই হয়েছে হোম জব করে কাটাবি, বলা হয় তো। এক একটা মানুষের কাছে 25,000 20,000 জল পোড়া তেল পোড়া তাবিজ কবচ পাথর আংটি এই মাদুলি ফাদুলি বিক্রি করে দিই, একটা মানুষকে তছনছ করে দিচ্ছে। আবার কৃষ্ণকালী মা এসছেন ধরাধামে, সেখানে বুঝিয়েছে মাদুলি তাবজ জল পোড়া তেল পোড়া কিছুই হবে না, ভগবানের নাম জপ কর। তাই আমি প্রচার করেছি কৃষ্ণকালী মায়ের জয়। অন্ধ কুসংস্কারকে আমি ছিঁড়ে দিয়েছি, যেখানে একটা মানুষের অসহায়তার সুযোগ নিয়েছে কিছু স্বার্থপর মানুষ। আজও কেন কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিচ্ছে না? কেন কেন আমাকে ছুটতে হচ্ছে বারবার? রবিবার দিন কেন আমি চলে গেছিলাম অনেক ভক্ত জানি না কি জন্য গেছিলাম। আমার 1:30টার সময় মন্দিরে এসেছিলাম, আমি যেন 9টা 10টার সময় মন্দিরে পৌঁছে যাই, তারা বিরক্ত হয়ে চলে গেছিল। কেন মন্দির দিচ্ছে না? কেন? তাদের কিছু স্বার্থেতে আঘাত লাগছে। দিনের পর দিন আজকে অসহায় দুস্থ মানুষ তোমাদের কাছে কোনোদিন বলছে আমার এই টাকাটা লাগবে? তোমরা নিজের মন থেকে এসছো তো? তোমার কাছে কিছু বলেছিলাম এটা লাগবে? কি তুমি কি করে উদ্ধার হয়েছো, কি বলে উদ্ধার হয়েছো?
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটার পাশে থাকো।
জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে দেখা একবার, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে উদ্ধার হয়েছো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা সবাইকে ভালো রাখো।
তাহলে কার নাম করছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণটা কে?